তাপপ্রবাহে গ্রাম শহর নগরে ওষ্ঠাগত প্রাণ। বাড়ছে হিট স্ট্রোকের ঝুঁকি, শঙ্কায় শিশু বয়স্ক।
চালাতে পারতেছি না, খুব ক্লান্ত হয়ে যায়।
এবছরের গরমটা একটু অনেক বেশি।
এমন জ্বর ওরে মাথা মুথা সব ব্যথা করে।
খাবার স্যালাইন এবং যে প্রাথমিক পরিচর্যা, হিট স্ট্রোক এবং হিট ক্র্যাম্প যাদের হবে তাদেরকে ব্যবস্থাপনার জন্য নির্দেশনা দেওয়া আছে।
চলমান যে তাপদাহর আপনার সতর্কবার্তা ছিল, এটা আমরা আরও 72 ঘন্টার জন্য এক্সটেনশন করেছি।
তপ্ত রোদে মাঠেই পুড়ছে কৃষকের স্বপ্ন। বরেন্দ্র অঞ্চলে চিটা হচ্ছে ধান, ফলন বিপর্যয়ের শঙ্কা।
ধানের ভেদ পানি থাকতেছে না।
পানি দিলে আজকে দিলে কালকে পানি থাকে না।
মেশিনে কোনো রকমভাবে পানি উঠানো যাচ্ছে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী। নিজস্ব সম্পদ নিয়ে লড়ছে বাংলাদেশ। ডেঙ্গুর বিস্তার রোধে অভিনব পদ্ধতি, চিপসের প্যাকেট ডাবের খোসা কিনতে উত্তর সিটির বরাদ্দ ২৫ লাখ। ২৭ এপ্রিলের পর এডিসের লার্ভা মিললেই জেল জরিমানা, হুঁশিয়ারি মেয়রের। বয়সের বেড়াজালে আটকা শিক্ষক হওয়ার স্বপ্ন। এনটিআরসিএ এর নিয়োগ পরীক্ষা নিতেই চলে যায় ৪ বছর। জটিলতা সমাধানে আবেদনে বয়স বিবেচনার পরামর্শ। এবং স্থবিরতা কাটল চট্টগ্রামের বে টার্মিনালের। সিঙ্গাপুর dubai য়ের কোম্পানির সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, অপেক্ষা সরকারের গ্রিন সিগন্যালের।